খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চায়ের কাপে তো চুমুক দিচ্ছেন, কিন্তু চায়ের সঙ্গে পেটে কি যাচ্ছে তা জানেন কি? চায়ের পাতা বা গুঁড়োয় মিশে থাকা কীটনাশক শরীরে গিয়ে মারাত্মক ক্ষতি করতে পারে। তবে আর চিন্তার কারণে এবার আপনার চায় কতটা কীটনাশক বা রাসায়নিক মিশে আছে তা বলে দেবে অ্যাকলিভিয়া। টি রিসার্চ অ্যাসোসিয়েশন টোকলাই কলকাতা আরোগ্যম মেডিসফট সলিউশন প্রাইভেট লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক র্যাপিড স্ক্রিনিং প্ল্যাটফর্ম, যা গ্রিন টির পাতায় কতটা কীটনাশক বা তার অংশাবশিষ্ট রয়েছে তা শনাক্ত করবে। এই মেশিনের ভ্যালিডেশন প্রথম ধাপ পূরণ হয়ে গিয়েছে বলে জানানো হচ্ছে। এই উদ্ভাবনী প্রযুক্তি ভারতীয় চা শিল্পে নতুন মোড় আনতে পারে। এফএসআই নির্ধারিত গুণমানের মাপকাঠির সঙ্গে সামঞ্জস্য রেখে কীটনাশক এবং রাসায়নিকের মাত্রা ঠিক রাখতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে চা শিল্পকে। চায়ের পাতায় যাতে অতিরিক্ত কীটনাশক বা রাসায়নিক না থাকে তার জন্য কড়া নজরদারি ও পরীক্ষাও করা হয়। এই মেশিনের আবিষ্কার সরকারের নির্দেশ মেনে চলতে বিশেষ সহায়তা করবে। উৎপাদনের আগেই গ্রিন টিতে কতটা কীটনাশক রয়েছে তা পরীক্ষা করা যাবে। এতে গোটা সাপ্লাই চেন সুষ্ঠুভাবে এগোতে পারবে। অ্যাকলিভিয়া সম্পর্কে টিআরএ এর সেক্রেটারি জয়দীপ ফুকা বলেন, বৈপ্লবিক চা শিল্পে অ্যাকলিভিয়া এক অনন্য পর্ব। জানা গিয়েছে, অত্যন্ত হালকা ওজনের টেস্টিং প্ল্যাটফর্ম হলো অ্যাকলিভিয়া। এতে মাত্র 2 থেকে 30 মিনিটের মধ্যে নির্ধারণ করা যায় যে কোনো রাসায়নিক বা কীটনাশকের অবশিষ্টাংশ রয়েছে কিনা। মাছ চাষ বা সেচের জলেও ভারী ধাতু, প্রয়োজনীয় রাসায়নিক রয়েছে কিনা তা নির্ধারণ করা যায়। এই কিটে যাবতীয় তথ্য সরাসরি ক্লাউড বেসড সার্ভারে পাঠিয়ে দেওয়া হয়। মূলত গ্রিন টি বিভিন্ন মশলায় মনোক্রোমাটোস, ফিলোপিন, অ্যাসিটেফেটের মতো কীটনাশকের অবশিষ্টাংশ উপস্থিত রয়েছে কিনা তা নির্ণয়ের জন্য তৈরি করা হয়েছে। কলকাতার টি রিসার্চ অ্যাসোসিয়েশনের টি ল্যাবে অ্যাকলিভিয়া কর্মক্ষমতার পরীক্ষা করা হয়েছে। জল এবং গ্রিন টির ওপর এর পরীক্ষা করা হয়েছে। লক্ষ্মী টির অধীনে অ্যাকলিভিয়া ট্রিল ট্রায়ালও হয়েছে। এই কিটের প্রশংসা করে লক্ষ্মী টি কোম্পানি সিইও অতুল রাস্তোগি বলেছেন, গ্রাহকদের চুমুক দেওয়া চা কতটা সুরক্ষিত তা জানতে সাহায্য করবে। বর্তমানে এই প্রযুক্তির অত্যন্ত প্রয়োজন। আমাদের কাজে এবং চায়ের গুণমান নির্ধারণে এই প্রযুক্তি বিশেষভাবে সাহায্য করবে। আরোগ্যম মেডিসফট সলিউশনের চিফ সায়েন্টিস্ট অফিসার পার্থ চক্রবর্তী বলেন, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে খাদ্য সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে একটা বড় মাইলস্টোন হলো অ্যাকলিভিয়া। Bureau report.